আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখানে যে ছাদ ঢালাইটি আপনারা দেখছেন এটি হচ্ছে ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদ ঢালাইয়ের কাজ চলছে। বিম সহ এই ছাদটি ঢালাই করার জন্য আমাদের খরচ কত, মিস্ত্রি খরচ সহ আমাদের কত টাকা খরচ এই ছাদটি ঢালাই করার জন্য আমাদের হচ্ছে, তার পুরো বিষয়টা আজকের এই ভিডিও থেকে জানবেন এবং আরও জানতে পারবেন যে আমরা ছাদ ঢালাইয়ের দিন সময় কোন ভুলটা আমরা করে থাকি, বিশেষ করে মাহাজন ভাইরা, এবং কোন বিষয়গুলো আমরা একটু লক্ষ্য করে আমাদের ছাদটি ঢালাই করব। তো এই সর্ব বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখব, তাহলে একটি ছাদ ঢালাই করার পূর্ণ আইডিয়া ও তথ্য আপনি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদ ঢালাইয়ের কাজ চলছে। এই ষোলোশো স্কোয়ার ফিট ছাদ ঢালাই করার জন্য আমাদের রডের প্রয়োজন হচ্ছে বিম এবং ছাদ সহ। বিম এবং ছাদ সহ আমাদের রডের প্রয়োজন হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ কেজি। উনত্রিশশো পঞ্চাশ কেজি এই বিল্ডিংয়ের ছাদ ঢালাই করার জন্য আমাদের রড লাগছে এবং সিমেন্ট খরচ হচ্ছে একশো সত্তর বস্তা সিমেন্টের আমরা হিসাব দিয়েছি। সেই হিসাবে আমার হিসাব অনুযায়ী একশো ষাট থেকে পঁয়ষট্টি বস্তা সিমেন্ট লাগবো এই ছাদ ঢালাই করার জন্য। এবং ইট লাগছে পিকেট, আমাদের পিকেট লাগছে এই ছাদটার জন্য আট হাজার পিস। আট হাজার পিস খোয়া আমাদের এই ছাদের জন্য প্রয়োজন হবে। সেই হিসাবে কিন্তু আমাদের হিসাবটা করা হয়েছে এবং হিসাবটা দেওয়া হয়েছে। তো আসেন, এবং এই বিল্ডিংটার যে ছাদ দেখছেন এই ছাদ সহ সামনে কিছু কাজ আছে ড্রফাল সহ এবং দুইটা কলামের সুন্দর গোল কলামের একটি ডিজাইন সহ এই বিল্ডিংয়ের ছাদটা কন্ট্যাক্ট হয়েছে এক লক্ষ কুড়ি হাজার টাকা। তাহলে টোটাল মিলাইয়ে যদি আমরা হিসাব করি তাহলে এই বিল্ডিংটার ছাদটা ঢালাই করার জন্য আমাদের আনুমানিক খরচ আসে পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা। পাঁচ থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা আমাদের এই ছাদটা ঢালাই করার জন্য খরচ। তাহলে আপনি একটু হিসাব করেন যে আপনার এক হাজার স্কোয়ার ফিট ছাদ ঢালাই করার জন্য আপনার কত টাকা খরচ আসবে। সেক্ষেত্রে যদি আপনি ব্রিক ওয়ালের ছাদটি করে থাকেন সেক্ষেত্রে আপনার খরচটা একটু সেভ হবে। তো এই জায়গা থেকে যদি আপনি ছাদের রডটা, আমরা এই ছাদের রডটা বেঁধেছি পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি, যদি আপনি এই ছাদের রডটা ছয় ইঞ্চি বাই সাত ইঞ্চি বাঁধেন সেক্ষেত্রে একটু খরচ সেভ হবে। তো এই ছাদটা আমরা ঢালাই করছি পাঁচ ইঞ্চি বাই সাড়ে পাঁচ ইঞ্চি, সেক্ষেত্রে যদি আপনি আপনার ছাদটি ঢালাই করেন চার ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি সেক্ষেত্রে আরও একটু খরচ সেভ হতে পারে। তারপর এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশনের এই বিল্ডিংটি ছাদ ঢালাই হচ্ছে। তো আসেন আমরা মাহাজন ভাইরা যে ভুলটা করে থাকি ছাদ ঢালাইয়ের দিনকে, যে এই বোলাকগুলো আমরা সঠিকভাবে দেখে নিই না। এই সবচেয়ে গুরুত্বপূর্ণ এই রডের নিচের এই বোলাকটা, এই ব্লকটা ঠিকঠাকভাবে আমরা দেখে নিই না। তো আমরা মহাজন ভাইরা অনেক সময় যে ভুলটা করে থাকেন যে আমাদের ছাদ ঢালাইয়ের দিনকে যত কাজ পড়ে যায়, আমি বলবো যে সেই সব মহাজন ভাইরা অবশ্যই ছাদ ঢালাইয়ের দিনকে আপনার সমস্ত কাজ ছেড়ে দেন, দিয়ে আপনি আপনার ছাদে থাকেন, আপনার ছাদ ঢালাইটি সুন্দর করে বুঝে নেন। আপনি তো আপনার মিস্ত্রির দায়িত্ব দিয়েছেন কাজটা সুন্দর করে দেওয়ার জন্য, অবশ্যই আপনার মিস্ত্রি কাজটা সুন্দর করবে, কিন্তু সেই কাজটা আপনার বুঝে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। যেরকম ধরেন রডের নিচের ব্লকটা সরে গেলে আপনার ঠিক করে দিতে হবে, ঢালাইটি করছে কোন জায়গায় একটু স্যাহ হচ্ছে সেটি দেখার দায়িত্ব কিন্তু আপনার। ঢালাইটি বানানো হচ্ছে, সেই ঢালাইয়ে আপনার খোয়া ঠিকঠাক দিচ্ছে কিনা, বালিটা ঠিকঠাক দিচ্ছে কিনা, পানিটা ঠিকঠাক দিচ্ছে কিনা, ঢালাইটা আপনার সুন্দর মাখানো হচ্ছে কিনা, এবং বিমে।